দুর্নীতি ও অর্থপাচার রোধে দুর্নীতি দমন কমিশন দুদক ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। দুদক পুনর্গঠনের তাগিদও দিয়েছেন তিনি। ইফতেখারুজ্জামান আরও বলেন, অর্থ পাচার রোধে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, পুলিশের সিআইডি, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় ও জাতীয় রাজস্ব বোর্ড ব্যর্থ হয়েছে। এসব প্রতিষ্ঠানও ঢেলে সাজাতে হবে। শনিবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, সর্বগ্রাসী দুর্নীতি বাংলাদেশের ইতিহাসের বড় কালো দাগ।
যে সর্বগ্রাসী যে দুর্নীতি সেটি বাংলাদেশের ইতিহাসে একটা কালো দাগ হয়ে রয়েছে। এই দুর্নীতি বাংলাদেশে একটা ক্যান্সারের রূপ ধারণ করেছে। এই ক্যান্সার অপসারণের প্রক্রিয়া ইতিমধ্যে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার তারা শুরু করেছে, কিন্তু এই ক্যান্সার অপসারণ প্রক্রিয়া যে কত দূর হবে, কতদিন লাগবে সেটি কিন্তু এখন আমাদেরকে একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে। পারবে কি অল্প সময়ের মধ্যে ক্যান্সার অপসারণ করতে? যে ক্যান্সার আজকে রন্ধ্রে রন্ধ্রে শরীরের সমস্ত জায়গায় ছড়িয়ে গিয়েছে, যে কালো দাগ আজকে সমস্ত অঙ্গে, সমস্ত প্রতিষ্ঠানে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিবে কথার মতো অবস্থা হয়েছে, তাহলে কিন্তু সেই ক্যান্সার দূর করতে হলে সেই ক্যান্সার অপসারণের পরে কিন্তু আবার কেমোথেরাপিও লাগবে। সুতরাং এই ক্যান্সার দূর করবার যে প্রক্রিয়া অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, এই প্রক্রিয়া অব্যাহত রেখে বাংলাদেশের দুর্নীতিকে দমন করে আমরা বাংলাদেশকে একটা মানবিক রাষ্ট্র হিসেবে আমরা পরিচালিত করতে চাই।
প্রতিষ্ঠানের আইন কানুন নীতিমালা রয়েছে, তার মূল্যবোধ, তার পেশাগত উৎকর্ষ, তার যে জনবল, তার পেশাগত উৎকর্ষ সহ নৈতিকতার চর্চা এবং দায়িত্বের প্রতি শ্রদ্ধাশীলতা এবং তার থেকে বিচ্যুত হলে জবাবদিহিতার জায়গা। কাজে দুইটির সংমিশ্রণ করে করে কিন্তু আমাদের দুর্নীতি প্রতিরোধ, দুর্নীতি নিয়ন্ত্রণের যে স্বপ্ন সেটার দিকে এগিয়ে যাওয়া অপরিহার্য বলে আমরা মনে করি।